আসসালামু আলাইকুম, সাথে সবাইকে রামাদান মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আজকে পঞ্চমতম রোজা, তো আমাদের পঞ্চমতম রোজায় কিছু নতুন অতিথির আগমন। ডিম থেকে বাচ্চা ফোটার পর তারা কিন্তু দীর্ঘ 30টা ঘন্টার মতন রোজা ছিল। তাদের নাভিটা র টাইপের থাকে, তার জন্য কোনো প্রবলেম হয় না। রোজা ভাঙার জন্য পানিটা কুসুম কুসুম গরম পানি, কুসুম কুসুম গরম পানিটা হেলদি ও স্ট্রং বানানোর জন্য লেবু কাটা হচ্ছে। লেবুতে থাকে ভিটামিন সি সমৃদ্ধ অ্যান্টিঅক্সিডেন্ট। লেবুর পানি শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়তা করে। লেবুর পানি হজম শক্তি বাড়ায়। লেবুর পানি ভিটামিন সির ঘাটতি পূরণ করে, সাথে মুরগির বাচ্চা চকচক ও টনটনা রাখতে সহায়তা করে। লেবুর রস বের করা শেষ। এর মধ্যে এখন দিব কিছু পরিমাণ চিনি। এখন 150 মিলির মতন এখানে পানি দিব। তাই আমরা প্রথম অবস্থায় মুরগিকে খাবার পানি খেতে দিব। পানি দেওয়ার 2 ঘন্টা পর খাবার হিসেবে আমরা মুরগিকে খেতে দিব। প্রথমে রেনামাইসিন ট্যাবলেটটা গুঁড়ো করে নিচ্ছি। এটা গুঁড়ো করার শেষে এর সাথে নারিশ ফিডটা দিব। রেনামাইসিন ট্যাবলেটটা কী কী রোগের বিরুদ্ধে কাজ করে? Cholera, chronic respiratory disease, chronic বলতে অনেক লং টাইম শ্বাসকষ্টের সমস্যা হয়, fowl typhoid, infection bronchitis, necrotic enteritis, pullorum disease, salmonellosis, এগুলো সব কিছুই ভাইরাস দ্বারা আক্রমণ হয়ে থাকে। ক্রনিক রেসপিরেটরি ডিজিজটা আসলে এটা শ্বাসকষ্টের সমস্যা, fowl pox, fowl typhoid, infection bronchitis. Infection ব্রনকাইটিসটা হচ্ছে শ্বাসনালীতে ভাইরাস দ্বারা আক্রমণ সমস্যা, যেটা শ্বাসকার্যে ব্যাঘাত সৃষ্টি করে। নেক্রোটিক এন্টারাইটিস, এই রোগটা আসলে ব্যাকটেরিয়া দ্বারা খাদ্যনালীতে গ্যাস্ট্রিকের মতো সমস্যা তৈরি হয়। পোলোরাম ডিজিজে মূলত অল্প বয়সী মুরগি বেশি আক্রান্ত হয়ে থাকে। এটার লক্ষণ হচ্ছে সাদা ডায়রিয়া, দুর্বলতা ইত্যাদি প্রাদুর্ভাব দেখা দেয়। রেনামাইসিন ট্যাবলেট মূলত 5 থেকে 60 দিন বয়সী বাচ্চাদের 8 ভাগের 1 ভাগ করে খাওয়াতে হয়, দিনে দুবার করে। সকালে সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে, সেটা নেওয়ার জন্য মুরগির বাচ্চাগুলোকে রোদে দিলাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।